প্রীতমের সাথে শুনছ বেঙ্গলি ক্লাসিক অডিও স্টোরি প্রতি সোম ও শুক্রবার রাত ঠিক আটটায় উইংস অফ স্টোরিজ ইউটিউব চ্যানেলে তোমরা উইংস অফ স্টোরিজের ঠিক যে ধরনের গল্প শুনে এসেছ তার থেকে একটু অন্যরকম না থাকবে হরেক রকম ব্যাকগ্রাউন্ড মিউজিকের তামজাম আর না থাকবে একাধিক কণ্ঠের তারতম্য আমি গল্প পড়ব তুমি শুনবে খি খুব খারাপ হবে কেমন লাগবে জানিও অবশ্যই ওয়েলকাম সুস্বাগতম প্রীতমের সাথে বেঙ্গলি ক্লাসিক অডিও স্টোরিতে আজ শুক্রবার তাই এখন সময় হয়ে গেছে তোমাকে বেঙ্গলি ক্লাসিক অডিও স্টোরি শোনানোর আজকে আমি যে গল্পটা পড়বো সেটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা তুমি যদি গল্পটা আগে থেকেই পড়ে থাকো তাহলে থমনিলের যে ছবিটা আছে সেটা দেখে ডেফিনেটলি তুমি রিলেট করতে পারছো আর যদি না পড়ে থাকো তাহলে পুরো গল্পটা শোনো শোনার পর তুমি ডেফিনেটলি বুঝতে পারবে যে থামনেলটা কি ডিফাইন করছে কি বলতে চাইছে তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পরবার চেষ্টা করলো বটে কিন্তু বইয়ে মন বসাতে পারল না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি তাদের পৈতৃক বসত বাটি বটে তবে কত কাল ধরে তারা কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন স্বগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্যে এসে বেশি দিন থাকেন উনি অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতো না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব মারুজ্জে দুদিন খুব দেখাশোনা করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বানুজের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবেন আসুন তুই নিয়ে আয় না কেষ্ট বেশ লাগছে বুঝলি এই সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনব হ্যাঁ সেই ভালো যা যা নিয়ে গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে নিঁদে খেতে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়িতে রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি তাহলে পুরনো ইটের দরে অন্তত বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে সামান্য হ্যারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব মারুৎ যে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকে ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি বেশ নাম মোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বাজারে তুমি যে বিপদে পড়বে আর রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ হয়েছে তোমার তা কি কি রান্না জানো সব সব বাহ বেশ খুকি তুমি বসো বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বানুজ্যের বাড়ি খেতে গেল ভৈরব বানুজ্যে বললেন এসো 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 বাবাজি রান্নাও প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজাপাত পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেতে বাস করছে দেশকে ভুলেছে গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটলো সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথমটা রাধামোহন টের পায়নি লাজুক মেয়ে নিঃশব্দ চরণে কখন এসেছে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি উম ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্যে সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি আবার ফিস্ট বুঝতে পারলে না আরে ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কি রকম সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে বললে না রাধামোহনের হাসি পেলে খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর খুকি আবার বললে তুমি একা এসেছো কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলতো বৌজিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার বুঝি তাই ইচ্ছে খুকি খুব আমি তো তাই চাই কেন কতকাল এ বাড়ি এমনই পড়ে আছে না কেউ পিদিম দেয় না এ কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাখা গিন্নি একেবারে ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে না কি খুকি বা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধ্যের পিদিম দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল আরে না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া অভ্যেস তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি হে তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বললে আমি জানি যে যাও তুমি আচ্ছা দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে মোহন খুকিকে আর দেখতে পেলেন না চঞ্চল মোহন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব মানুষ যে ওকে দেখে বললে আরে এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু বেশি রাত হয়ে গেল ওই একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি শইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জভাবে বললে আরে না না সে কি কথা যা জুটবে তাই তো খাবো পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ি ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে আরে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দির চাকর অমূল্যকে দিয়ে ইসলামঘাটির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললেন তুমি জানো না খুকি কী বলতো খুকি মৃদু মৃদু হেসে বললে আমি জানি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এ নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝায় গেল অমূল্যটা আচ্ছা তো পাড়া গাঁয়ের লোকের পেটে কখনো কথা থাকে খুকি আবদারের সুরে বললে কই দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বাণুজ্যের বাড়িতে সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব বাণুজ্যে হেসে বললে খুকি খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল আরে রোজই যায় গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো পরদিন সন্ধ্যায় খুকি আবারও নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুঁকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারে যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণে এসে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিতিম জ্বলছে একা একা ভালো লাগে বলো শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ও সব আমার ভালো লাগে বুঝি বা কত টকি ছবি কত খাবার দাবার হোক গে আমার তাতে কি তুমি তুমি আবার আসবে বলো আসবো তো নিশ্চয়ই আসবো কেন আসব না এতদিন তো আসোনি ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জলে তো আচ্ছা আজ আসি হ্যাঁ তুমি তো মঙ্গলবার যাবে তাই না রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বানুর্যে ভৈরব তাহলে কাল আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকা যোগে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বানুজ্জের বাড়ির কারো সঙ্গে অত রাত্রে আর দেখা করলে না ঘরে চিঁড়ে ছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরবে সে বললেন বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের ডাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন বলো দেখি ছি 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 রাধামোহন বললে আরে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এখনই ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বানুজা সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ তো নয় এর দিদি ভৈরব বানুজা বললেন এর দিদির তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখ তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোন তো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে তো এ পাড়ায় নেই ও বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে হ্যাঁ আর ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কই ওনামের মেয়ে তো এ গ্রামে নেই তোমার শুনতে টুনতে কিছু ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সেই খুকিটিকে কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ওনামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার কিবার দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে সেখানে এক ফটো খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন আরে একে তুই দেখবি কোথায় হো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায়। তখন তুই কোথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি তারপর মা কতকটা যেন আপন মনেই বললেন আহা হা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আজ চল্লিশ বছরের কথা পর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে গেল দেশের বাড়িতে যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে আচ্ছা কি নাম ছিল ছোট বিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষী প্রীতমের সাথে বেঙ্গলি ক্লাসিক অডিও স্টোরিতে তুমি আজকে শুনলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈত্রিক ভিটা আমি পড়লাম তুমি শুনলে কেমন লাগলো জানিও কমেন্ট করে ভালো লাগলে লাইক আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসিকসে